আসল কাবা না চিনিলে ডাকিলে কি আর তারে মিলে আসল কাবা না চিনিলে ডাকিলে কি আর তারে মিলে নামাজ রোজা সব বিফলে নামাজ রোজা সব বিফলে বৃথায় আল্লাহ আকবার মন বাঙ্গা না মসিদে বাঙ্গা বাঙ্গায় আল্লাহর কাবাগর বাঙ্গায় আল্লাহর কাবাগর মন মন্দিরে আল্লাহর বাড়ি মন মন্দিরে আল্লাহর বাড়ি ব্যথা দিস না তার ভিতর মন বাঙ্গা না মসিদে বাঙ্গা

ভাঙ্গা আল্লাহর কাবাগর ভাঙ্গা আল্লাহর কাবাগর, মন মন্দিরে আল্লাহ বাড়ি মন মন্দিরে আল্লাহ বাড়ি বেতা দিস না তার ভিতর জুরো বলেন আল্লাহ